সামান্য দুটো বাটির সাহায্যে এরকম একটা কিউট কচ্ছপ ব্যাংক আজ তোমাদের মাটি দিয়ে তৈরি করে দেখাবো।
এরকম
এরকম একটা কচ্ছপ ব্যাংক দোকান থেকে কিনতে গেলে অনেক টাকা দিয়ে কিনতে হবে। যদি পারো নিজেই বানিয়ে নিতে, তাহলে আর কেনার প্রয়োজন কি, তাই না? এটা বানানো কতটা সহজ তোমরা এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আর এটার আমি পোড়ানোর ভিডিও দিয়ে দেবো। এটা বানানোর জন্য প্রথমে দুটো বড় বড় মাটির চট বেলে নিতে হবে, যতটা কচ্ছপের আকৃতি তোমরা করতে চাও।
এর
এরপর তত বড়ই দুটো বাটি নিয়ে নিতে হবে, আর তার উপর দিয়ে দিতে হবে একটা কাপড়, আর তার উপর থেকে ওই চটটি দিয়ে ভালো করে চারিপাশটা ঘিরে নিতে হবে, আর তারপর সেটিকে একটু রোদে ভালো করে শুকিয়ে নিতে হবে।
হবে এর
এটা কিন্তু অতিরিক্ত শুকানো যাবে না। এরপর রোদ থেকে নিয়ে এসে ভিডিওতে ঠিক যেভাবে দেখছো এইভাবে জয়েন করে দিলাম। এরপর ভালো করে জয়েন করা হয়ে গেলে একটা মাটির লম্বা দড়ি পাকিয়ে নেব।
এ
এরপর জল দিয়ে ওই মাটির দড়িটাকে সামনের দিকটা একটু উঁচু রেখে চারিপাশটা গোল করে ঘিরে নেব। ওই উঁচু রাখা জায়গায় কচ্ছপের একটা মুখ বানিয়ে ওখানে ভালো করে জয়েন করে দেবো।
ওই মাথা
মাথাটা জয়েন করা হয়ে গেলে সামান্য একটু মাটি দিয়ে ওটির পাশ থেকে পাগুলোও বানিয়ে নেব। এরপর একদম সরু করে মাটির কিছু দড়ি পাকিয়ে নিতে হবে, আর তারপর পিঠে ভালো করে জল লাগিয়ে ওটিকে কচ্ছপের পিঠের যেরকম আকৃতি হয় সেরকমটা করে নেব।
এ
তোমরা যদি এই জিনিসটি না বানাতে চাও তাহলে নাও বানাতে পারো, এটিকে শুধু অনেক কিউট দেখায়।
নেব
ওটুকু তৈরি হয়ে গেলে পুরো কচ্ছপটিকে ভালো করে মসৃণ করে মুছে নেব।
আর
তারপর ঠিক পিঠের মাঝখানে পয়সা রাখার জায়গাটা কেটে নিলেই তৈরি হয়ে যাবে কচ্ছপ ব্যাংকটি। কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। তোমরা অনেকেই আমার ভিডিও দেখো কিন্তু লাইক করো না, এটাই খারাপ লাগে।
গে
যাই হোক, আজকের বানানো এই কচ্ছপ ব্যাংকটি তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।
এরো।
এরকম আরো ইউনিক ভিডিও পেতে ফলো করে আমার পাশে থাকো। আচ্ছা চলো বাই।